এই মালপত্র কিন্তু আমরা খেরোর কোনো উদ্ধার করতে পারি নাই।
ভারী থেকে ভারী বৃষ্টির ফলে বন্যায় প্লাবিত দেশের বেশ কয়েকটি জেলা, সিলেট, মৌলভীবাজার, কমলগঞ্জ সহ বিভিন্ন গ্রাম। আদমপুর টু কমলগঞ্জ সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এদিকে ধলাই নদীর ভাঙ্গন মোকাবিলে পুটে রক্ষা বাঁধ ভেঙে প্রথমে পানি ঢুকে পড়ে লোকালয়। শুধু এই না, আরও কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ে, প্রবাহিত হয় বিভিন্ন গ্রাম সহ হাওর মাওর। স্থানীয়রা জানান, ভারতের পানি আসলে প্রথমে ধলাই নদীতে পানি বৃদ্ধি পায়, ফলে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। হাওরগুলিতে পানি প্লাবিত হলে নষ্ট করে খেতে পাকা ধান ও নতুন রোপণ করা ক্ষেতের ধান। এদিকে মৌলভীবাজার ও কুলাউড়ার টিলাগাঁও ইউনিয়নের হাজীপুর গ্রামে মনু নদীর বাঁধ ভেঙে পানি ঢুকে লোকালয়, সাথে সাথে প্লাবিত হয় বেশ কয়েকটি গ্রাম।
ধাক্কা মারি প্রায় চারশো ফুট জায়গা বাঙ্গিয়া ঢুকে যায় বাঁধ। এরপরে আমরা যে মানুষ রক্ষা করতে গিয়া প্রত্যেকের বাড়ি থেকে বৃদ্ধ মানুষ, ছোট ছোট বাচ্চা, এগুলারে আমরা নিরাপদ আশ্রয় আনি। কিন্তু এলাকার যে মানুষের মালপত্র আসবাবপত্র যেগুলো আছে তারার ঘরের এই মালপত্র কিন্তু আমরা খেরোর কোনো উদ্ধার করতে পারি নাই। মালপত্র আসবাবপত্র যেগুলো আছে তারার ঘরের এই মালপত্র কিন্তু আমরা খেরোর কোনো উদ্ধার করতে পারি নাই।
বাসাবাড়ির মালমাত্র রক্ষা না করতে পারলেও রক্ষা পেয়েছে মানুষের জান, বলেন সাত নং ওয়ার্ডের সাবেক মেম্বার। আমরা দেখেছি তার এক থেকে দেড় কিলোমিটার উজানে পুটে রক্ষা বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে খুব একটা বেশি। স্থানীয়রা সেখানে বাঁধ মেরামতের কাজ করছেন, সর্বশেষ চেষ্টা দিয়েও টেকে রাখতে চান বাঁধ। এ ছিল আমার কাছে আজকের খবর। পরবর্তী খবর আসলে আবার জানিয়ে দেবো আপনাদেরকে। তার আগ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।